যে বাবা তুমি মনে করো যে one to twenty five or twenty five to fifty, তুমি কোনটা চুজ করবে? সেম জিনিস। তা আমি হঠাৎ করে দেখলাম যে আমার ছেলেটা কেন জিজ্ঞেস করছে, ওর বয়স হলো টোয়েন্টি। তখন আমি বললাম বাবা আমি ওয়ান টু টোয়েন্টি ফাইভের ভিতরে যাব, কারণ ওই সময়ের যে আকাঙ্ক্ষা, স্বপ্ন, শক্তি, যেটা তোমাকে মোল্ড করে অন্যভাবে নিয়ে যাবে, ওইটা হচ্ছে টেক ওভারের একটা সময়। সব সময় ওই সময় মা ছিল বেঁচে, বাবা ছিল বেঁচে, ভাই ছিল বেঁচে, বোন ছিল বেঁচে, এখন অনেকেই নাই। ওই সময় টিচাররা ছিল, ওই সময় ভুল করলে আবার ঠিক করা যেত, এখন ভুল করলে এইভাবে ঠিক করা যায় না। কিন্তু আমি বিশ্বাস করি পৃথিবীর যে কোনো সময় ভুল করলে আবার ঠিক করা যায়। সেই জন্য হলো মানুষ, একমাত্র মানুষ কোনো সময় ভুল করে আবার ঠিক করতে পারে, অন্য কেউ পারে না। আল্লাহ পাক আশরাফুল মখলুকাত, আমরা আল্লাহ পাক এই সুযোগটা আমাদের দিয়েছেন।
আচ্ছা, যেহেতু আরেকটা বিষয় হচ্ছে, আহ, প্রতিটি সন্তানের কাছে তার বাবা হচ্ছে একটা আয়না স্বরূপ। আমাদের গল্পের শে- শেষের দিকে আহ, বাবা এবং মেয়ের যে কেমিস্ট্রিটা আপনাদের যেভাবে এখন ফুটে তুলেছেন, দেখবো যে তাদের বিচ্ছেদের পরে আবার একসাথে হওয়া, এটা নিয়ে বর্তমান সময়ে আহ, বাবাদের আহ, কি করণীয়? তারা তো পারিবারিক চাপ নিয়ে অনেক ব্যস্ত থাকে, অনেক সময় অনেকে সময় দিতে পারে না।
ওই তো বললাম তো, বাবা হোক, খালু হোক, চাচা হোক, সবার ভিতর জাহাঙ্গীর তো, জাহাঙ্গীরের ভুল হয়, জাহাঙ্গীরই ঠিক করতে পারবে। এই জাহাঙ্গীরের কিন্তু ভুল হয়েছে, জাহাঙ্গীর আবার ঠিক করে মেয়েটাকে বলছে বাবা সব কিছু তো নতুন নতুন, আজকে প্রথম বাপ হলাম। সে রিয়েলাইজ করেছে। আমরা হয় কি মানুষ হিসাবে আমরা ভুল করব ভাই, আমরা তো ফেরেশতাও না, আমরা শয়তানও না, আমরা মানুষ। সেই জন্য যেন সুযোগ থাকে, এটা করলে আলহামদুলিল্লাহ, এটা বলতে পারো। আর কত প্রশ্ন এখন ওদের করো।